জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো এরা হচ্ছে গিয়ে রাজা কার আল বদর আকশান সুদ্দা পরিতে আমি রাজাকার নই আমাকে রাজা কার বলে যদি তা প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আপনি অনেক পাপ আছে যে আমাদের আমাদের এই পাপের মানে ভোগ করতে হয় পাপের শাস্তি ভোগ করতে হয় ধরুন আপনাকে কেউ আঘাত করলো সে আগাতে আপনি সাময়িক ব্যথা পেয়েছেন কিন্তু কয়েকদিন পর শুনলেন সে আঘাতকারীর হারটাই এখন আর নেই বিষয়টা আপনার কাছে কেমন লাগবে বিষয়টা বোঝার জন্য এক বছর পিছনে চলে যাই জালিমদের নির্যাতনে গত বছর চোদ্দ আগস্ট কারাগারে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন মাওলানা দেলওয়ার হোসেন সাঈতি এক বছর পর এই আগস্ট মাসেই জালিমরা পরাজিত হয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন

এদের বংশধর রাই আমার কাছে মনে হইতেছে আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা আমার মনে হইতেছে তারা এরা হচ্ছে গিয়ে রাজাকার আল বদর আল শান আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান কোন জায়গা থেকে আসতেছে তারা কোথা থেকে টাকা পাইতেছে এরা এখন আর ওয়াশ করার দরকার নাই ইসলাম প্রতিষ্ঠা এদের কোন উদ্দেশ্য না এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত আমি সরকারের কাছে দাবি জানাবো আপনারা একটু যাচাই করে দেখেন তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা এইটা সিনিয়াররা ভাব করে আমাদের অনুমতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন কারাগারে বন্দী অবস্থায় আল্লামা দেলর হোসেন সাইদির মৃত্যুর জন্য ব্যারিস্টার সমনকে দায়ী করছে সাধারণ মানুষ দর্শক আপনাদের কি মনে হয় আল্লামা দেলর হোসেন সাইদির বিনা দোষে যাবজ্জীবন কারাদণ্ড এবং কারাগারে তার মৃত্যুর জন্য আসলে কি বেস্টা সমন দায়ী আর যদি বেস্টার সমন দায়ী হয়ে থাকে তাহলে তার শাস্তি চান কে কে এবং বেশটা সমনের কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন আওয়ামী লীগের পাঁচটা বেশটা সুমন নামের প্রথমে সৈয়দ থাকলেও সব সময় হুজুরদের বিরুদ্ধে ছিলেন তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন বেস্টার সুমন এই সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করতে আদালতে বিভিন্ন আপনারা যারা আমি আছেন কোনদিন যদি বাংলাদেশ ছিলেন আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা

যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত গত বছর আগস্ট মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারে ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন এভাবে কারাগারে মৃত্যুর জন্য সমনকে অনেকাংশে বলে মনে করছেন সাধারণ মানুষ অবশ্যই বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক আমাদের কোনো সমস্যা নেই কিন্তু দেলোয়ার হোসেন সাইদি তিনি যুদ্ধাপরাধী ছিলেন আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন ধরলাম তারপরে তারা যুদ্ধাপরাধী ছিল আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দেয়া যার ভাই খুন হয়েছে সেই হিন্দু ব্যক্তি যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গনে এসেছিল তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে এটা কি সত্য না মিথ্যা যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই দুই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে দুই সাল পর্যন্ত ভাবে আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করে আসছিলেন বেস্টার সমন কিন্তু তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতি ন্যায় বিচার এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন বেশটা সমন আমার এলাকার আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি যেখানে উনার এই এত এইরকম বাজে অবস্থা আপনাদেরকে উনার অবস্থাটা দেখায় উনার তিনটা আমি আপনার ছিল না

গৰ বনাই দিয়া হলবুছনি এইয়া তোমাৰ বৰাদ্দম দিলে এই একটা সুন্দরভাবে ভাবে শালীন থাকতে পারে এরকম সরকারি একটা ঘর বানাই দিবাই ক্যামেরার সামনে সমনকে যতটা না ভালো মানুষ মনে হয় ক্যামেরার পেছনের সমন তার থেকে অনেক ভয়ঙ্কর যার প্রমাণ মিলে টিপকাণ্ডে বহিষ্কৃত এই পুলিশ সদস্যের সাথে সমনের এমন আচরণ দেখে শুধু তাই নয় নিজ স্বার্থ ছাড়া কোনো কাজই করতেন না বিভিন্ন সময়ে ফুটবল সাথে যুক্ত, বিভিন্ন এমপিদের দুর্নীতি নিয়েও কথা বলতে দেখা গিয়েছে সুমনকে জানা যায় এগুলো নিজের স্বার্থের জন্য করেছিলেন সুমন যেন এই জায়গাগুলো খালি হলে এই জায়গাগুলোতে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন যারা ফুটবল এর মধ্যে প্রায় আঠারো কোটি যদি জানে এরা জানে যে এই ফুটবল ফেডারেশন ব্যর্থ এবং দুর্নীতিবাদদের আখড়া বাংলাদেশের ভিতরে যে সব দুর্নীতি হয় এগুলো তো না আমরা নিজেরা জানি এখন আন্তর্জাতিকভাবে জানে যে আমরা অন্যান্য দুর্নীতি তো পরে ফুটবলের জন্য কটা টাকা দিলেও এই টাকা আমরা দুর্নীতি করি এখন যে কমিটি অলরেডি কমিটি কাজ শুরু করার আগে দুইজন পদত্যাগ করছে বুঝেন না যে তদন্ত কি হবে যে পুলিশ বা বিভিন্ন ডিপার্টমেন্টে দেখবেন ডোপ টেস্টের ব্যবস্থা আছে যে আপনি যদি কোনো মাদক নিয়ে থাকেন শরীরে যদি মাদক থাকে তাহলে ডোপ টেস্টের ব্যবস্থা করে তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয় কিন্তু দুঃখের বিষয় যে ফুটবল ফেডারেশনে যদি আমার বিশ্বাস যে কর্মকর্তাদের মধ্যে যদি ডোপ টেস্টের ব্যবস্থা থাকতো তাহলে আর এত দায়িত্বে চেয়ারে বসা হয়তো কথা বলতে পারতেন না বহু আগে চাকরিচ্যুত হইতেন এত সব অন্যায়ের পর বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করবে না তা বুঝতে পেরেই শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই দেশ ছেড়ে পালিয়েছেন বেশটা সমন দর্শক বেস্টার সোমনকে দেশে ফিরে এনে শাস্তির আওতা নিয়ে আসা হোক কে কে চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন